পুরীর জগন্নাথ মন্দিরে কিছু অলৌকিক রহস্য, যার উত্তর আজও মিলেনি। ভারতবর্ষের বিখ্যাত চার ধামের মধ্যে একটি ধাম হলো পুরী। এই মন্দিরে স্বয়ং শ্রীকৃষ্ণের বাস। মন্দিরের উপরে যে পতাকাটি রয়েছে তা সর্বদা হাওয়ার বিপরীত দিকে উঠতে দেখা যায়। এই পতাকাটি প্রতিদিন পরিবর্তন করা হয়। যদি কোনো কারণে এই পতাকাটি একদিনের জন্য পরিবর্তন না করা হয়, তাহলে মন্দির 18 বছরের জন্য বন্ধ হয়ে যাবে। জগন্নাথ মন্দিরটি পুরীর সমুদ্রের কাছে থাকা সত্ত্বেও মন্দিরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে সমুদ্রের কোনো শব্দ পাওয়া যায় না। বলা হয় যে সুভদ্রা দেবী চেয়েছিলেন মন্দিরের ভেতরে যেন সর্বদা শান্তি বিরাজ করে। মন্দিরের উপর দিয়ে কখনো পাখি বা বিমান উড়তে দেখা যায়নি। এমনটা কেন তা এখন পর্যন্ত জানা যায়নি। দিনের কোনো সময়ই মন্দিরের ছায়া মাটিতে পড়ে না। মন্দিরের উপরে যে সুদর্শন চক্রটি রয়েছে তা পুরী শহরে যে কোনো জায়গা থেকেই দেখা যায়। তা কিভাবে দেখা যায় আজও রহস্য। এই বিশাল চক্রটি কিভাবে মন্দিরের উপর তোলা হলো তাও এক রহস্য। মন্দিরের বছরের প্রতিদিন রান্নাঘরে প্রসাদের পরিমাণ একই থাকে, কিন্তু তা সত্ত্বেও কোনোদিনই প্রসাদের পরিমাণ একটুকুও কম বা বেশি হয় না। জগন্নাথ দেবের ভক্তরা কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।